আরিফ সিলেটের উন্নয়নে, সিলেটের ন্যায়সঙ্গত দাবির জন্য প্রাণ যায় প্রাণ যাবে। আপনাদের আরিফ সিলেটের উন্নয়নে, সিলেটের ন্যায়সঙ্গত দাবির জন্য প্রাণ যায় প্রাণ যাবে। সিলেটের আন্দোলনের মধ্য দিয়ে দল এখনো কাউকে মনোনয়ন দেন না।
শামিম, শামিম ক্যাচ করতে পারেননি।
দল নির্বাচনী পার্লামেন্টারিয়ান বোর্ড বসবে, তখন নেতা এবং পার্লামেন্টারিয়ান বোর্ড যে সিদ্ধান্ত নেবেন ওইটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত।
তা লইল তিনটা পারবে।
আমি আমার অনেক ভাইদেরকে অনুরোধ করব, দলের মধ্যে বিভাজনের সৃষ্টি করবেন না। আমরা দলের মধ্যে একভাবে এককভাবে আমরা সম্মিলিতভাবে আছি, কিন্তু কিছু কিছু পরগাছা লোক এসে আমাদের এই ঐক্যকে যেন বিনষ্ট করতে না পারে। আমাদের মনে রাখতে হবে, আঠারো বছরের জাতাকল থেকে বেরিয়ে এসে আমরা নতুন বাংলাদেশ করতে হলে জনাব তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে আমরা এদেশের জনগণের হাসি ফোটাবো। আমি তাদের কাছে চিরঋণী। বিগত দিনে যখন একটা পুরুষ দাঁড়াইতে পারে নাই, তখনও আমার মা বোনেরা তারা সাহস করে ভোট কেন্দ্রে গিয়ে তারা অনেক ডর ভয় অপেক্ষা করে আমাকে নির্বাচিত করেছিলেন। আমি আমার সেই মা বোনদের কাছে সালাম জানাই, তাদের কাছে আমার সালাম পৌঁছে দিবেন। আপনাদের আরে সিলেটের উন্নয়নে, সিলেটের ন্যায়সঙ্গত দাবির জন্য প্রাণ যায় প্রাণ যাবে। সিলেটের আন্দোলনের মধ্যে।
দোকান পিছন দোকান পিছন দোকান, দয়া করে দয়া করে।